যেখানে শব্দেরা মৃতপ্রায়, আমি বসে আছি কবিতার মৃতদেহ পাশে রেখে, হাতের কাগজে গায়ে রক্ত মেখে। তবুও প্রতিটি বাক্যে ঘাম আর দুঃখ জমে আছে। কবিতার পোস্টমর্টেম। এক বিশাল টেবিলের উপর শুয়ে আছে আমারই লেখা প্রেম, শূন্যতা, আকাঙ্ক্ষা। শব্দেরা ছিঁড়ে গেছে মাঝখানে, উপমার শিরায় শিরায় কেটে গেছে ভাষাহীনতার অস্ত্রে। আমি দেখি, হ্যাঁ আমি দেখি প্রথম স্তবকের নিঃশ্বাস কেটে গেছে হঠাৎ, দ্বিতীয় স্তবকের হৃদস্পন্দন নেই বহুক্ষণ, তৃতীয় স্তবক যেন অচেনা কোলাহলে মুখ ফিরিয়েছিল, আর চতুর্থ স্তবকে শুধু তুমি, অথচ তুমি নেই, শুধু একটি স্থির নীরবতা যেন চুপচাপ বসে আছে। ডাক্তারি কাগজে লেখা হলো মৃত্যুর কারণ অতিরিক্ত অনুভব, অপ্রকাশিত ব্যথা, অপূরণীয় প্রত্যাশা। তবুও কবিতার চোখ দুটো খোলা, তাকিয়ে আছে পাঠকের দিকে, যেন প্রশ্ন করে, তুমি বুঝলে তো আমাকে? আর আমি আর আমি কবি, ডাক্তার, খুনি ও প্রেমিক নীরবে দাঁড়িয়ে থাকি ভাঙা ছন্দের পাশে, একটি নিষ্ফল প্রার্থনার মতো।